ফুলগুলো কি সুন্দর। আপনাদেরকে একটা জিনিস দেখেন, এই শহরটা মনে হয় যে বরফের রাজ্য। ও সুন্দর একটা গাছ, ফুলটি মনে হয় ঝরে যাবে সব। এখানে মেবি সব বরফ। দেখেন বরফের রাজ্য। টেনটেনে এটা সুন্দর। এত এত বরফ পড়বে, আমি তো ভাবছিলাম যে শেষ, বরফ আর পড়বে না এবছর। সাইকেলের উপরে দেখেন, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো কাছ থেকে, দাঁড়ান। আল্লাহ, এটা এত সুন্দর লাগতেছে। দেখেন বাস্তব আরো সুন্দর, ছবিতে হয়তো কেমন দেখা যাচ্ছে জানি না, তবে বাস্তবে গাছটা সেই লাগতেছে, সেই। Okay, bye bye.